সবাইকে স্বাগতম, সবার দাওয়াত রইল পিঠা উৎসবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এখন যেই জায়গাতে আসলাম তার অবস্থান হলো বেলাবো থানা, পাটুল ইউনিয়ন, দুলুর মোড়। এই দুলুর মোড়ে প্রতি বছর শীতের সময় পিঠা বিক্রি হয় খুব সুন্দর ও মনোরম পরিবেশে। দেখেন কত মানুষের আগমন। এখানে সব ধরনের পিঠা পাবেন। এর পিঠা খুবই বিখ্যাত। আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে আসলাম এখানে পিঠা খাওয়ার জন্য। তার এই ফাঁকে আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটি করলাম। মাশাল্লাহ, খুবই শীতের আনন্দ উপভোগ করার জন্য এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কিছুই নাই। শীতের রাত্রে গরম গরম পিঠা, একদিকে পিঠা বানানো হচ্ছে আর অন্যদিকে সবাই বসে পিঠা খাচ্ছে। এ দেখতে পাচ্ছেন পিঠা বানানোর পদ্ধতি, খুবই চমৎকার ও আনন্দদায়ক একটি মুহূর্ত। তো আপনাদের সবার দাওয়াত রইল। এখানে প্রতি বছর 18 থেকে 20 লক্ষ টাকার পিঠা বিক্রি হয় প্রতি বছর। তো প্রিয় বন্ধুরা, যারা শীতের আনন্দ উপভোগ করতে চান, শীতের রাতে গরম গরম পিঠা খেতে চান, সবাই চলে আসবেন এই ঐতিহ্যবাহী পিঠাখানায়। সবার দাওয়াত রইল। দেখেন কত মানুষ এবং তাদের পদ্ধতিটাও খুব সুন্দর ও চমৎকার। প্রিয় বন্ধুরা, যারা এখনও আসেননি, শীতের এই শুরু লগ্নে একবার এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এ হলো আমাদের ছোটো ভাই ব্রাদার, তারা আছে, সবাই এখানে পিঠা খেতে আসছে। তো আপনাদেরও দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন। গরম গরম পিঠা মাংস দিয়ে খুবই এনজয়েবল একটা মুহূর্ত।
এ দুলু ভাই, একটা করে মারো বললা।
হাঁসের মাংস দিছ? আমার দাদা চুলকানি। ইয়া রাজ হাঁসের একটা পার্টি দিলে আমি আছি। এই সে আমাদের দুলু ভাই।
ভালো আছেন? ভালো, ভালো খাবেন, ভালো ভালো খাবেন।
ঠিক আছে, আমরা এখন আরে না,
আরে খাই ওইটা আধা ঘন্টা ভিডিও করাম না।
ভাই রিল্যাক্সে খাও, যত খাই তোর অত খাইবা, কিন্তু খায়া একবার মুখ ফিরা লাগো না তাড়াহুড়া কইরা ভাই। আরামসে খাও, আরামসে। গলা হাত বাজে গেলে সমস্যা। তো একটি দিবে আবার।
ঠান্ডা আছে।
আরে কি করতাছো, আতে নষ্ট করে লাইতাছো রে ভাই।
আরে ভাই, আমারও তো দেখা জানা, আমি কি আর ভিডিওটা করতাম?
তুমি দাও, সুন্দর করে দাও, আমরা এটা তুলো, তোমার তুলছি আগে।
দেও।
এই ছয় জনের মধ্যে ভাই ভর্তা আরো দেন না, কি দিলেন এটা?
দিব না, খাইতে তো না।
ভর্তা খাইলো ভাই, ঘুরায় ধরো, হইতাছে না তো। তুমি এটা কি করতাছো? তোমার দেয়া গেছে, তাও দেয়া গেছে, তাহলে ঘুরায় ধরো, নষ্ট করো না।
হুম।
বাকি ভাইয়ের কি অবস্থা? ভালো আছে না? চালু হয়েছে? কাঠটা দিয়ে যান। বাকি ভাইরা সালাম দিয়েন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।